তার বাড়ির সীমানায় সে তার নেতাকর্মীদেরকে নিয়ে একটা মিলাদ এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছিল। কিন্তু অত্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা যখন স্টেজ তৈরি করার জন্য সেখানে আমরা অবস্থান নিয়েছি, অতর্কিতভাবে অপ্রস্তুত অবস্থায় বিশ থেকে পঁচিশটা হুন্ডা নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে, গোলাবারুদ সহ আমাদের উপরে অতর্কিত হামলা। মুরব্বীদেরকেও মানে নাই, সেই মুরব্বীদেরকে তো হামলা করে আহত করেছে। অনেক লোক মিটফোর্ড হাসপাতালে, ঢাকা মেডিকেল কলেজে এখনো চিকিৎসারত রয়েছে। এই নৃশংসতা, এই বর্বরতা আমরা নিন্দা জানাই। এই জন্য কি এই জন্য কি জুলাইয়ের বিপ্লব হয়েছিল? এই জন্যই কি এই সন্ত্রাসী, এই খুনি হাসিনার ফেসিবাদীরা, দোসররা আবার মাথাচাড়া দিয়ে এসেছে কেরানীগঞ্জের ঐতিহ্যকে বিনষ্ট করার জন্য? যখন দেখতে পেয়েছেন আমাদের এই জিঞ্জিরার কৃতি সন্তান, আগামী দিনের ভবিষ্যৎ, সারা বাংলাদেশে তার নাম যখন একটাই আলোচনা হয়ে এসেছে, যুব দলের, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের আইকন হিসেবে পরিচিত হতে সক্ষম হয়েছে, সেই রেজাউল কবির পলকে ভয় পাচ্ছে। রেজাউল কবির পল ভাইয়ের এই জনপ্রিয়তাকে ঈর্ষান্বিত করে তাকে থামিয়ে দেওয়ার জন্য এই অপপ্রচেষ্টা, এই এই অপচেষ্টার বিরুদ্ধে আমরা কেরানীগঞ্জবাসী আমরা ঐক্যবদ্ধ হয়ে এখনই রুখে দেওয়ার সময় হয়েছে। এখনই যেখানে অন্যায় সেখানেই প্রতিরোধ। আমরা এটাই প্রমাণ করে যে রেজাউল কবির পল ছাড়া ঢাকা তিন আসনের আর কোনো বিকল্প নাই। মানুষ বুঝে গেছে, রেজাউল কবির পলকে যদি ধানের শীষ প্রতীক দেওয়া হয়, বিপুল ভোটে এই কেরানীগঞ্জবাসীকে তাকে অবশ্যই এমপি হিসাবে নির্বাচিত করবে। রেজাউল কবির পলকে কেন ভোট দিবে, কেন নেতা বানাবে? উনি কেরানীগঞ্জের সন্তান। কেরানীগঞ্জটা ঢাকার সবচেয়ে সন্নিকটে, কিন্তু এই কেরানীগঞ্জবাসী অবহেলিত, অবিচ্ছেদ্য এক জনপদ। পল ভাইয়ের প্রত্যয় এবং অঙ্গীকার এই কেরানীগঞ্জবাসীকে একটা আধুনিক নগরী হিসেবে গড়ে তোলার জন্য, কেরানীগঞ্জবাসীকে চাঁদা মুক্ত করার জন্য, সন্ত্রাস মুক্ত করার জন্য পল ভাইয়ের অঙ্গীকার। আমরা যারা নেতাকর্মী আছি সবসময় আমাদেরকে ধৈর্য ধারণ করে মানুষের ভালোবাসা অর্জন করে, মানুষের হৃদয় হৃদয় অর্জন করে মানুষের পাশে দাঁড়ানোর জন্য ঠিক আমরা সবসময় মানুষের সুখে দুঃখে আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি। যেখানে উন্নয়ন সেখানে পল ভাইয়ের সৈনিক। তাই আমরা সবাইকে আহ্বান করছি, যদি এই অপশক্তি খুনি হাসিনার দূষর, আপনারা দেখতে পাচ্ছেন গত সতেরোটি বৎসর এক বহিরাগত অধিবাসী এই কেরানীগঞ্জ মানুষের ঘাড়ে চাপে চেপে বসে কেরানীগঞ্জে একটা সন্ত্রাসের ত্রাস সৃষ্টি করেছে, একটা নৈরাজ্য সৃষ্টি করেছে, চাঁদাবাজের আখড়া তৈরি করেছে। এই জুলাইয়ের বিপ্লবে যদিও আমরা সেই দূষরকে বাংলার মাটি থেকে উৎখাত করতে পেরেছি, কিন্তু কেরানীগঞ্জবাসী আজও পর্যন্ত তার থেকে নিস্তার পায় নাই। সেই ভারতের ইশারায় আওয়ামী লীগের দোসর, খুনি হাসিনার রক্ত পিপাসুর দোসর শাহীন চেয়ারম্যান চলে গেছে, সেই আসনে অধিষ্ঠিত হয়েছে এক বহিরাগত আরেক দস্যুরানী, কোন এক বাড়ির পুত্রবধূ নামে সে পরিচিত, সেই পুত্রবধূ সেই আসনে অধিষ্ঠিত হয়েছেন। কিন্তু তার দোসর ওই সন্ত্রাসী বাহিনী, ওই চাঁদাবাজ বাহিনী কিন্তু এই কেরানীগঞ্জ থেকে পিছপা হয়নি। তারা ওই দস্যুরানী ফুলন দেবী, ওই নিপুণ রায়ের পাশে দাঁড়িয়ে এই দেশে আবার একটা ত্রাসের রাজত্ব তৈরি করেছে। আমরা নিন্দা জানাই, আমরা প্রতিবাদ জানাই, এর তীব্র প্রতিবাদ জানাই। আপনাদেরকে আহ্বান করছি, যদি পল ভাইকে আপনারা হারান, এই কেরানীগঞ্জবাসী এমন পল ভাই তৈরি হতে একশো বৎসর লাগবে।